হ্যালো, নমস্কার, আমি জয়ন্ত প্রসাদ। আজ এসেছি, আজ 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। একটি ছোট গল্প খুব সংক্ষিপ্ত আকারে আমাদের শোনার চেষ্টা করব। জমিদার ফ্যামিলির কাদম্বিনী নামে এক গৃহবধূ হঠাৎ করে মারা গেল। তো সন্ধ্যের দিকে লোক লস্কর সকলে কাদম্বিনীকে শ্মশানে নিয়ে চলল। তো শ্মশানে গিয়ে যখন কাদম্বিনীকে নামিয়েছে, তখন হঠাৎ করে ঝমঝম শব্দে বৃষ্টি শুরু হয়ে গেল, প্রচণ্ড বৃষ্টি আর সেরকম বাজ পড়া। তো বাহকেরা সব ভয় পেয়ে গেল, তারা যে যেদিকে পারল আশ্রয় সন্ধানে চলে গেল। শ্মশানের বুকে পড়ে রইল মৃত কাদম্বিনী, খাটিয়ার উপর মৃত কাদম্বিনী। কিন্তু কাদম্বিনী কি সত্যিই মারা গিয়েছিল? না, কাদম্বিনী কিন্তু মারা যায়নি। তার হৃৎস্পন্দন কোনো কারণে কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেল। তো মানুষজন তাকে মৃত ঘোষণা করেছিল। এরকম ভুলটা প্রায়ই হয়ে যেত। তো যাই হোক, বৃষ্টির কোমল স্পর্শে কাদম্বিনী জেগে উঠল। তো প্রথমে খুব ভয় পেয়ে গেল। ব্যাপারটা বুঝে নিতে বেশ খানিকটা সময় লাগলো। যখন ব্যাপারটা বুঝলো, সে একটা দূরে একটা আলো দেখতে পেল। সেই আলোর সন্ধানে সে গুটি গুটি চলে গেল। গিয়ে একটি গৃহস্থ বাড়িতে গিয়ে আশ্রয় নিল। এদিকে বৃষ্টি একসময় থেমেছে। থামতে গ্রাহকেরা যে যেদিকে গিয়েছিল তারা সব শ্মশানে ফিরে এসেছে। তো এসে দেখে কাদম্বিনী নেই, শূন্য খাটিয়া শ্মশানের বুকে পড়ে আছে। তারা খুব ভয় পেয়ে গেল, প্রচণ্ড ভয় পেয়ে গেল। তারা এই চতুর্দিকে শত খোঁজাখুঁজি করতে লাগলো। তো যখন কোথাও পাওয়া গেল না, তখন ভাবলো নিশ্চয়ই শেয়ালে কুকুরে টেনে নিয়ে গেছে। তারা বাড়িতে গিয়ে বলে ঘোষণা করে দিল যে কাদম্বিনীকে যথাসময়ে দাহ করা হয়ে গেছে। আর এই পরদিনই সকালবেলায় কাদম্বিনী শ্বশুর বাড়িতে হাজির। যে কাদম্বিনী গতকালই মারা গেছে, যাকে দাহ করে আসা হয়েছে, তাকে সশরীরে যেই দেখল, সে হয় সেখানেই অজ্ঞান হয়ে গেল, আর নাহলে দৌড়ে পালিয়ে গেল। একটা ঝি একটা দুধের বাটি নিয়ে আসছিল, আর যেই কাদম্বিনীকে সামনে দেখেছে সে দুধের বাটি ফেলে দিয়ে সে আপনার দৌড়ে পালিয়ে গেছে।
এখন কাদম্বিনী তো তাদেরকে চিৎকার করে সকলকে বলতে লাগলো, ওগো আমি মরি নাই, ওগো আমি মরি নাই, দেখো আমি মরি নাই, ভূত হয়ে আসিনি, আমি বেঁচে আছি। হ্যাঁ, কে কার কথা শোনে, ভয়েই সব অস্থির। তো কাদম্বিনী কি আর করবে, শেষকালে ওই ঝিয়ের ফেলে যাওয়া সে বাটিটা সে হাতে তুলে নিল, নিয়ে কপালে সজোরে আঘাত করলো, কপাল বেয়ে ঝরঝর করে রক্ত পড়তে লাগলো। সে রক্ত দু হাতে তুলে নিয়ে কাদম্বিনী সকলের উদ্দেশ্যে বলতে লাগলো যে ওগো আমি মরি নাই, ওগো মরি নাই, দেখো দেখো আমিও তোমাদেরই মতো রক্ত মাংসের মানুষ। কিন্তু তার কথা কেউ শুনল না, কেউ এগিয়ে এলো না কাদম্বিনীকে সাহায্য করতে। অবশেষে একটা পুষ্করিণীর জলে ডুবে কাদম্বিনী আত্মহত্যা করল। কাদম্বিনীর প্রাণহীন নিথর দেহ জলের উপর ভেসে উঠল। সকলে দেখল কাদম্বিনী সত্যিই তো মারা যায়নি, সত্যিই তো কাদম্বিনী ভূত হয়ে আসেনি। কাদম্বিনী মরে প্রমাণ করে দিল যে সে মরে নাই। কাদম্বিনী মরিয়া প্রমাণ করিয়া দিল সে মরে নাই। কবিগুরু আমাদের মধ্যে আর নেই, কিন্তু ওই কাদম্বিনীর হাহাকার, আমি মরি নাই ও আমি মরি নাই, আজও বাতাসে ভাসে। যাক, আজকে এইটুকুই, আবার পরে দেখা হবে। নমস্কার।